কি সব কেমিক্যাল ফ্লেভার রং যা মনে আসতেছে চাই দিয়ে দিচ্ছেন।
দ্রুত দাঁড়াতে
হ্যাঁ করেন, একটা একটা বের করেন সব। এগুলো জানেন এগুলোর নাম কি?
ঢুকে না ঢুকে না
কি কাজে?
না না না, colour rice rice sir.
Colour ice, colour rice. Rice মানে কি এগুলো চালের?
না স্যার, এটা নাম কালার রাইস আর কি, এটা চকলেট, মানুষ চকলেট বলে আর কি।
চকলেট বলে, তা আপনারা তো রাইস বলছেন। এটা রাইস মানে তো চাল, এটা কি চাল?
হুম, না।
তাহলে এই যে রং দিয়ে আপনারা রাইস বলে এগুলো এই যে দিচ্ছেন বিভিন্ন খাবারের মধ্যে, হ্যাঁ, নাম নাই পরিচয় নাই, এগুলো কি দিতে পারবেন?
খাই দেখতে পারেন, চেষ্টা
না, আমার খাওয়ার ইচ্ছা নেই। এটা হলো আপনার ইয়ে, এগুলো উৎপাদন মেয়াদ, এগুলোর নাম, ওজন, কি কি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করছেন, মূল্য সবই দিতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো আপনি এই যে পাউরুটি, বিস্কিট, কেক যেগুলো তৈরি সবগুলো হলো বিএসটিআই এর, এটার মান সনদ লাগবে, এটা ছাড়া আপনি পারবেন না।
ফুড গ্রেড
কিসের ফুড গ্রেড?
ফ্লেভার
এটা কি ফ্লেভার? এই ফ্লেভার কোথায় ব্যবহার করেন? হ্যাঁ, উপরে রাখেন, রাখেন, সাদা ওই কর্নারের সাদাটা বের করেন।
এগুলো স্যার ওই মিস্ত্রি বলতে পারবো, আচ্ছা আমরা বলতে পারবো
হুম, এটা এটার পরিচয় কি? এটা হ্যাঁ ফ্লেভার।
এটা এটা এক
এটা কি কেকে পাউরুটিতে ব্যবহার করেন? এই আরো দেখো, আরগুলো বের করো না। এই সঞ্জীব, নিচের থেকে ইয়েতে নে, বক্স থেকে এটা নে। হুম, করো। আর সাদা পাউডার এগুলো কি? হুম, সাদা কিসমিস কি সাদা হয়?
ড্রাই ইস্ট
আমি বলছি সাদা পাউডার, আপনি কিসমিস টানাটানি করতেছেন।
তেল সর্ষে
আর ওটা কি ড্রামেটা কি? চকলেট কালার
কালার
বেকেলসের। হুম, দেখে আর আরো সরাও, ওগুলো সরাও।
ড্রাই ইস্ট
আর আছে ওগুলো ইস্ট।
এই কালারগুলি
যে টপে ব্যবহার করছেন আপনার green colour, orange colour, green colour, orange colour, বিভিন্ন কালারের এই যে দেখা যাচ্ছে না দানাদার, ওই যে দেখা যাচ্ছে, এই যে এগুলো মনে না, হ্যাঁ বাইর করেন, চকলেট গুলো বের করেন।
মোল এইটা sir চকলেট চকলেট হ্যাঁ চকলেট চকলেট
ওই চকলেট
বাদাম
বাদামের পরে আপনি কিন্তু দেখেও না দেখার ভান করছেন মনে হচ্ছে। হ্যাঁ, ওটা আপনি আমার থেকে ভালো জানার কথা, এটা আপনি খুঁজে পাচ্ছেন না, এটা বাদাম।
বের করে রাখেন। আর ওই যে নিচের ওই ওইটাও বের করেন, কালো কালো রঙের ওই এটাই বের করেন, ওইটাও বের করেন।
সাদা পাউডার গুলো বের করেন। হ্যাঁ, আপনি ওই যে এ ওয়ান লেখা যে বক্সটা আছে না, ওটা পুরোটাই বের করে ফেলেন। এ ওয়ান লেখা যে বক্সটা, এই যে কার্টুনটা আছে না, এই কার্টুনটা বের করেন।
জি এটা এটা এটা
হ্যাঁ, ওই কার্টুন পুরোটা নিয়ে আসেন। কি সব কেমিক্যাল ফ্লেভার রং যা মনে আসতেছে চাই দিয়ে দিচ্ছেন।
দ্রুত দাঁড়াতে
হ্যাঁ করেন, একটা একটা বের করেন সব।
স্যার উপায় কি
ওভালটিন, ওই সাদাটা কি? সাদাটা কি? এটা কি? কি এটা? হ্যাঁ,
এটা ময়দা বাটার
এটা এটা কি ছিল?
উৎপাদন মেয়াদ নাই
এটা
এগুলো আগের কিছু আনা ছিল স্যার,
হুম, আর ইয়েলো কালার এটা কি রং?
না রং না স্যার, এটা একটা ইয়ে বেসন, বেসন যে এটা হলুদ থাকে স্যার।
কি এটা? বেসনের কালার এরকম?
ইয়ে
না ওটা তো পুরানো স্যার, এক নতুন টইলে এটা হইলো ডিব্ব পুরনো, ওটা তো আমরা ফালাই দিই।
রেখে দিয়েছেন কেন?
কেক বানান আপনি?
না আমি বানাই না, মিস্ত্রি আছে স্যার।
ওই পিছনের চস এগুলো কিসের?
এগুলো স্যার
ওই চসের ডাম ডাম দেখা যাচ্ছে এগুলো।
ওগুলো তেলের ড্রাম
বিএসটি এর লাইসেন্স আছে?
আছে স্যার।
বের করেন, নেন লাইসেন্স বের করেন। জিনিসটা কি?
এটা নতুন দেখি
কালকে কালকে রিও মার্কেট দেখছিলাম না এগুলো, এগুলো ওখানে ব্যবহার করবো। হুম, এগুলো কই পাওয়া যায় কি এগুলো? এই কই স্টাফরা কোথায়? হ্যাঁ স্টাফরা এদিকে আসেন।
জি স্যার,
এইগুলো জানেন এগুলোর নাম কি? কি কাজে?
Colour rice rice sir.
Colour ice, colour rice.
জি
Rice মানে কি এগুলো চালের?
না স্যার, এটার নাম কালার রাইস আর কি, এটা মানে চকলেট, মানুষ চকলেট বলে আর কি।
চকলেট বলে।
জি
তা আপনারা তো রাইস বলছেন, এটা রাইস মানে তো চাল, এটা কি চাল?
হুম চকলেট না স্যার, এটার মানে প্যাকেটের গায়ে কিছু না, এখন আমরা বলেছিলাম বোতলে।
কই প্যাকেটের গায়ে কিছু লেখা পাইনি আমি। কই প্যাকেটটা আছে?
না স্যার, ওটা ক্লিন করে ফেলছি স্যার।
তাহলে এই যে রং দিয়ে আপনারা রাইস বলে এগুলা এই যে দিচ্ছেন বিভিন্ন খাবারের মধ্যে, হ্যাঁ নাম নাই পরিচয় নাই, এগুলো কি দিতে পারবেন? হ্যাঁ, এগুলো কোথায় থেকে আনেন? এই যে ফ্লেভার এগুলো, এই ঘি ফ্লেভার, এগুলো মিল্ক ফ্লেভার, এই ফ্লেভার গুলো কোথায় থেকে আসে? হ্যাঁ, চকবাজার? জানেন না, নতুন আসছেন। আর ওই যে ইয়ে আছে না, যে চেরি পল দেন যে, ওগুলো কোথায়?
স্যার
চেরি পল দেন না কেকের উপরে লাল লাল,
না স্যার, ওগুলো আমরা ইউজ করি না, আমরা বাদাম কিশমিশ মোরব্বা ইউজ করি।
আর এগুলো ইউজ করেন এই কেমিক্যাল ফ্লেভার এগুলা।
না স্যার,
আপনি এদিকে আসেন, এটা কোনো হুম দেখি বাটার দেখি,
এটা স্যার, এটার ভিতরে বাটার দেয় স্যার, চিনি আর ইয়া গুঁড়া দুধ আর চিনি, চিনি ও সরি স্যার।
নিচে রাখেন, নিচে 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 রাখেন, নিচে। আর ভিতর গুলোতে কি?
ভিতরাতে স্যার অন্য কিছু না, এগুলাতে ওই কেকের ইয়া ডিব্বাগুলো, এটা স্যার পেস্ট বোনা করা স্যার।
এটা কি জিনিস? পেঁয়াজ ভুনা কখন করছেন?
স্যার আধা ঘন্টা আগে করছি স্যার। এখন আমরা এটা স্যার আমরা জাল বানাচ্ছি, এটা বানাই আমরা কাজ শেষ করে আমরা খাবার দেবো।
এটা কিসে দিবেন? তো পেঁয়াজ ভুনাটা ঢেকে রাখছেন না কেন?
না স্যার, এইমাত্র আমরা কাজ শেষ করছি
আসেন এদিকে আসেন, আপনি আসেন। এই ছেলেটা কই? এগুলো কি বাইর করেন তো? এগুলো চানাচুর কি আপনাদের?
স্যার। স্যার আসলে জি না স্যার, আমাদের অন্য মাল যেরকম ওখান থেকে নিয়ে আসি। এটা এটা ওইটাই স্যার, এখানে বাটার
এই পলিথিন গুলো সরান তো।
না স্যার, এটা কাটনি ভাই স্যার, অন্য কিন্তু মানে
হুম, হুম
লাইসেন্স কোথায় কেমন কি এখানে যে কাগজগুলো আছে আমি তো বাইর করছি।
আপনি না থাকলে তো খুঁজে সারাদিন খুঁজেও পাবেন না।
স্যার হ্যালো ভাই,
ব্যবহার নাই, লেভেল নাই, বিএসটিআই লাইসেন্স নাই, আর আপনার অনুমোদিত রং, কেমিক্যাল, ফ্লেভার এগুলো আছে।
আমরা
স্যার
হ্যাঁ,
ঠিকঠাক বানানো হয়েছে গরম আর কি,
বানানো ছিল মানে কি বানানো ছিল?
মানে বানানো হয়েছে আর কি গরম, আমরা বানায় খাওয়া দাওয়া করতে গেছি।
টিম সহ আসছে, ক্যামেরা ট্যামেরা নিয়ে বসে।
আর বিস্কিট কবে বানাইছেন?
বিস্কিটও সকালে স্যার।
এভাবে করতে পারবেন না। এই বেকারি কতদিন
স্যার, এটা এটা ডিক্লেয়ার করে দেন নাই।
স্যার ওই কিছুদিন হয় আমরা শুরু করছি আর মার্কেট ভাঙা শুরু করছি, এখন খুব অসহায় অবস্থা আছে, বেচা কিনে নেই।
কতদিন কয়দিন হয়েছে?
তো আমি এখানে জয়েন করছি মাস তিন হবে, কিছুদিন আগে শুরু করছি।
হুম, না শুরু করছে যে বেশি দিন হয় নাই, কিন্তু আপনি তো এই যে যে ফ্লেভার ব্যবহার করছেন, ঘি ফ্লেভার, মিল্ক ফ্লেভার, এরপরে বিভিন্ন দানাদার কালার, বিভিন্ন কালারের এগুলা ব্যবহার করছেন, এগুলো তো আপনি করতে পারবেন না। এগুলোর কোনো আইডেন্টিটি আছে? আপনি যে ফ্লেভার দিয়ে পাউরুটিটা তৈরি করছেন এটা কি ডিক্লেয়ার করছেন? করেননি।
এটা তো মনে হয় ফ্লেভার ব্যবহার করা হয় না, মিষ্টি বলতে পারবেন।
না এগুলো স্যার,
তাহলে কোথায় ওই ফ্লেভারগুলো কোথায় ব্যবহার করেন?
এগুলো আমরা এগুলো আগে ছিল, আমরা ব্যবহার করি না। আমরা এটার মধ্যে ডিম, দুধ, চিনি,
স্যার আপনি টেস্ট করে দেখতে পারেন স্যার,
হুম,
লবণ, বাড়া এগুলো এগুলো ব্যবহার করি, এগুলো ব্যবহার করি না।
ফ্লেভার ব্যবহার করেন না, তাহলে পাওয়া গেল কেন এখানে?
এটা আগে ছিল, এখন ব্যবহার করি না। এটা আমরা আবার আগে লোক করতো, কিন্তু এখন করা হয় না।
আগে করতেন, এখন করেন না।
আমরা নতুন আসছি
এটা কি আমরা বিশ্বাস করব?
স্যার। আপনি।
কারণ আপনার ওই যে ফ্লেভার খালি আছে, আবার ভরা আছে, ঠিক আছে। আর এখানে এই যে
খাই দেখতে পারেন চেষ্টা।
না, আমার খাওয়ার ইচ্ছা নেই। এটা হলো আপনার ইয়ে, এগুলো উৎপাদন মেয়াদ, এগুলোর নাম, ওজন, কি কি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করছেন, মূল্য সবই দিতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো আপনি এই যে পাউরুটি, বিস্কিট, কেক যেগুলো তৈরি, সবগুলো হলো বিএসটিআই এর, এটার মান সনদ লাগবে, এটা ছাড়া আপনি পারবেন না।
বলে না, তাহলে
আজকে তৈরি করে আজকে বিক্রি করে ফেলাই, আমরা রাখি না, একদিনের পরে রাখি না, থাকে না।
না, এটা এই বক্তব্য এই আপনি আজকে তৈরি করে আপনি বিক্রি করেন, কিন্তু আপনার যে আপনার বিএসটিআই এর আইন অনুযায়ী যেগুলো থাকা দরকার এগুলো দিতে হবে, এটা ছাড়া পারবেন না।
খাদ্য উপকরণ খোলা অস্বাস্থ্যকর অবস্থায় খাদ্য উপকরণ
আপনাকে দশ হাজার টাকা জরিমানা করছি, আর বিএসটিআই এর লাইসেন্স নিয়ে আপনি এই ব্যবসা করেন। কোনো প্রকার অননুমোদিত রং, কেমিক্যাল ফ্লেভার ব্যবহার করা যাবে না, একদম স্পষ্ট। আর এটা লেভেলিং শুরু করেন, জরিমানা পরিশোধ করেন দ্রুত। এরপরে আসলে আমরা কিন্তু এগুলো যদি পাই আবার, তাহলে আমরা বন্ধ করে দিব।
বন্ধ করে দাও।